শ্রীপুরে ব্যবসায়ীকে মারধর ও দোকান লুটের অভিযোগ। তথ্য ও ভিডিও চিত্রে বিশেষ প্রতিনিধি রাকিবুল হাসান। গাজীপুরের শ্রীপুর উপজেলায় এক ব্যবসায়ীকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে মারধর, কুপিয়ে জখম ও নগদ টাকা লুটের অভিযোগ উঠেছে স্থানীয় একদল সন্ত্রাসীর বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় ওই ব্যবসায়ী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগী ব্যবসায়ীর নাম মোহাম্মদ আব্দুল আওয়াল মণ্ডল ষাট। তিনি শ্রীপুর উপজেলার শৈলাট বাজারে দীর্ঘদিন ধরে রবিন ইঞ্জিনিয়ারিং নামে একটি ইলেকট্রনিক ও বিকাশ ব্যবসা পরিচালনা করে আসছেন। স্থানীয়ভাবে তিনি একজন শান্ত স্বভাবের ব্যবসায়ী হিসেবে পরিচিত। অভিযোগ সূত্রে জানা যায়, গত দুই জানুয়ারি বিকেল আনুমানিক পাঁচটা তিরিশ মিনিটের দিকে পূর্ব পরিকল্পিতভাবে অভিযুক্ত রাজীব ও সালাম সহ অজ্ঞাত সাত আটজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার দোকানে হামলা চালায়। এ সময় তাকে দোকান থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাতাড়ি দ্বারা মারধর করা হয়। এক পর্যায়ে লোহার রড ও ধারালো অস্ত্র দিয়ে মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করা হয়। এতে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটে পড়েন। অভিযোগে আরও বলা হয়, হামলার এক পর্যায়ে অভিযুক্তরা দোকানে প্রবেশ করে ক্যাশ বাক্সে থাকা প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা লুট করে নেয়। পরে স্থানীয় লোকজন ও পরিবারের সদস্যরা এগিয়ে এলে হামলাকারীরা প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ভুক্তভোগীকে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার মাথায় একাধিক সেলাই দিতে হয়েছে এবং অবস্থা আশঙ্কাজনক ছিল। ভুক্তভোগীর পরিবার দাবি করেছে, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কার্যক্রমে জড়িত এবং পূর্বেও বিভিন্ন সময় ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছিল। ঘটনার বিষয়ে থানায় লিখিত অভিযোগ প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। এ বিষয়ে শ্রীপুর মডেল থানার এক কর্মকর্তা জানান, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
থাকা অবস্থায় পূর্ব পরিকল্পিতভাবে আমার বাবাকে কে একা পেয়ে আমার চাচাতো ভাই রাজীব ও চাচা সালাম আতর্কিতভাবে হামলা করে। আমি আমার দলীয় প্রোগ্রাম শেষ করে এসে দেখি আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোকজন। আমি এ বিষয়ে জানতে চাইলে ওরা আমার উপরও হামলা চালায়। আশেপাশের লোকজন চলে আসায় আমাকে হুমকি দিয়ে চলে যায়, আরও বলে যায় যে পরবর্তীতে তোকে দেখে নিব। আমাকে এই বলে হুমকি দেয় যে যদি কখনো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে আসতে পারে তাহলে আমাদের কোনো চিহ্ন রাখবে না। তাতে আমার বাবার মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, মাথায় নয়টি সেলাই দিতে হয়। আমার বাবা হাসপাতালে ভর্তি অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রতিষ্ঠানে হামলা করে ক্যাশ বাস্ক থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়। আমাকে বিভিন্নভাবে রাজনৈতিক হেয়পূর্ণ অপরি হেয় প্রতিপন্ন করার জন্য ফেসবুক অনলাইনে আমার নামে মিথ্যা বানোয়াট অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি উল্লেখিত বিষয়ে আইনি প্রশাসনের কাছে সূক্ষ্ম ন্যায় ও বিচার দাবি করছি।